আসসালামু আলাইকুম। দেখেন, নির্বাচনে গেছিলাম, নির্বাচনে যেয়ে ভোট দিলাম, অনেক ভালো লাগছে। তাই আসার পথে একটা ভিডিও করলাম, অনেক সুন্দর। আপনারা যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা সবাই রাস্তাগুলো চেনার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটাকে সবসময় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা যারা আমার ভিডিওর মধ্যে নতুন হয়েছেন, আপনারা সবসময় অ্যাড করার চেষ্টা করবেন। আর দেখেন, আমাদের গ্রামের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি, খুবই ভালো লাগতেছে। এটা আমাদের রাজু, সাথে আছে আমাদের পারভেজ, এদেরকে নিয়ে একটা ভিডিও করলাম। গ্রামের অঞ্চলে তো আপনার বৃষ্টির আবহাওয়া, যার কারণে তেমন একটা বৃষ্টি আসে না। ক্ষেত কোথা আপনার পানি এগুলা দেখতেছেন, আপনার বৃষ্টি ডিপডিকলের পানি দেওয়া, কিন্তু বৃষ্টির অভাবে ক্ষেত লাগাইতে পারতেছে না। কিন্তু চায়ের মধ্যে আপনার মেঘলা আকাশ, কিন্তু থাকলে কি বৃষ্টি জরুরি দরকার, কিন্তু অনেকটাই কষ্ট লাগতেছে। দেখেন আমাদের গ্রামের রাস্তাগুলা, এটা আমাদের ক্ষেতের লাইন, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো আপনার ডিপ ডিকলতে পানি দেওয়া, ক্ষেত লাগানোর জন্য প্রস্তুতি নিতেছে। আবার আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন যা এই যে ক্ষেতগুলা দেখতেছেন, ওই ক্ষেতটি আপনার বৃষ্টির অভাবে ক্ষেত লাগাইতে পারতেছে না। গেলাম ফুটবল মার্কা, আমাদের হাসিম ভাইকে ফুটবল মার্কা ভোট দিলাম, খুব ভালো লাগতেছে। খুবই বাতাস, যার কারণে বৃষ্টি আসে না, আসলে মনে হয় যে থেমে যেতেছে। দেন রাজু আর পারভেজ দৌড়াদৌড়ি করতেছে, আমি এদের পিছনে থেকে ভিডিও করতেছি। কিন্তু ভিডিওটা যাই হয় আপনারা শেয়ার করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কারণ ছোটো ইউজাররা আপনারা চোখে পড়লে আপনারা ভিডিও ঠেলা মারে সাইডে দেন, আপনারা এগুলো করেন না ভাই। আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ারে এবং আপনাদের ভালোবাসা অনেক কিছু হতে পারে, কিন্তু ভালোবাসা এমন একটা জিনিস যা টাকা দিয়েও পাওয়া যায় না। কিন্তু আপনাদের কাছে সর্বোচ্চ মিনতিভাবে অনুরোধ করতেছি, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। এই যে আমাদের রাজু, হ্যাঁ, শার্টের মধ্যে একবার রাজু লিখে দিয়ে দিছে, খুবই ভালো ছেলে, ফুলাফানে খেলতেছে। জাস্ট আমি ফুলাফানের একটা ফুটেজ তুলে নিলাম, খুবই সুন্দর। এরা দেখেন খেলাধুলা করতেছে। কিন্তু একটা জিনিস ভালো লাগে, অনেক ভালো লাগে যখন ভিডিও করি, কিন্তু করার পর যখন ভিডিওগুলো ছাড়ি, আমাদের ভাতিজা খুবই খুশি হইতেছে। যখন আপনারা ঠেলা মারে ছাড়েন খুবই কষ্ট লাগে, এরকম করে।